তিরিশ দিন অথবা উনত্রিশ দিন একত্রিশ দিন লাগবে ইমান আমার পাসপোর্ট তাকুয়া আমার ভিসা ইমান আর পাসপোর্ট আর তাকুয়ার ভিসা লাগবে ঈদের দিন জান্নাতের ফ্লাইট হয়ে যাবে রমজান মোমেনের জন্য ভিন্ন কিছু নাফরমানের জন্য কিচ্ছু নাফরমানের জন্য বুটমুরি ইমানদারের জন্য ইফতার হ্যাঁ নাফরমানের জন্য মুরগার গোস্ত গরুর গুস্ত ইমানদারের জন্য সাহারি সাহারি বরকত ইফতার বরকত রোজা বরকত ঈদ তো তার জন্য যে রোজা রাখে ঈদ তো তার জন্য যে গুণা ছেড়ে দেয় কোনো নাফাকমান বাট পায় কোনো হারাক্ষর সুৎখর কোনো বেহায়া বে নারী পুরা রমজান যেগুলা বাজারে বাজারে মার্কেটে মার্কেটে জুতা কিনছে আর শাড়ি গহনা কিনছে এই সমস্ত নারীদের জন্য এই সমস্ত পুরুষ যারা হালাল হারামের করে নাই এদের কোদার জন্য ঈদ নাই ঈদ তোর জাতিসংঘের না ঈদ বাংলাদেশ সরকারের না ঈদ আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া অতএব আল্লাহর নাফরমানি করে ঈদ পালনের কোন অধিকার তুই বেইমানের নাই বেটার তোর আবার কিসের ঈদ তো আবার ঈদ কি বলে তো সেজদা করছিল হ্যাঁ তোর আবার কিসের ঈদ পুরা মার চুরি করলা ভাটফারি করলা ওজনে কম দিলা সুদের টাকা আগের মতো খাইলা ঘুষের টাকা আগের মতো হাওড়ার ঈদ জুতে এক জোড়া ফিন্দা আরে ঈদ কি তাই ঈদ হয়েছে জুতা কি অবস্থা আপনার ঈদের কি করে যে এই যে শার্ট দেখছেন না ঈদ ঈদ বলে শার্ট ঈদ মানে নতুন জুতো হ্যাঁ মানে আপনার এই পুরান জুতা দিয়া না নতুন জুতা দিয়া ফিটবে আর কি আপনার ঈদ মানে নতুন ঈদ মানে নতুন জুতা কোথায় লিখছে এটা পৃথিবীর কোন কিতাবে আছে এটা হ্যাঁ অতএব নাফর মানের কোনো ঈদ নাই ঈদ এটা জাতিসংঘ থেকে দিছে এটা একুশে ফেব্রুয়ারি এটা ছাব্বিশে মার্চ এগুলো না বাংলাদেশিও কি বিষয় ঠিক আছে না কথা আজকে একুশে ফেব্রুয়ারি একটি গুরুত্বপূর্ণ মহিমান্বিত আমাদের দেশের জন্য একটি দিবস ঠিক আছে এটা এটা আমাদের ভাষা দিবস এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এটা তো রাষ্ট্রীয় দিবস ছাব্বিশে মার্চ ষোলোই ডিসেম্বর তে ঈদ কি এরকম কিছু না ঈদ আল্লাহর দাও ঈদ রসুল্লাহ সাল্লামের সুনাম অতএব দয়া করে আমরা অনুরোধ করছি রমজান পুরাটা ঈদের প্রস্তুতি নয় রমজান আখেরাতের প্রস্তুতি হজরত মৌলানা তার এক জামিল সাহেব বলছে আল্লাহ যেন এরকম কাছে আই না মাথায় পিঠে হাত বুলাই এক আপন মায়ের মতো যেন বলতেছে এই ভাঙ্গা কেমনে রে পারলি আমার ভুলে থাকতে একটা বছর কোনো দিন আমার ফজরের সেজেদা দিলি না একটা দিনও জানলিও না আমার ভোর হয় কখন আমি সূর্য উঠিয়ে উঠাই কখন আমার ফজরের আজান হয় কখন কোনো দিন শুনলি না কেমনে পারলাম আমি বলো ভাইয়া এই জন্য দয়া করি এই রাত গভীরে ভাবতে শিখে একজনই ভাবে। আমি আবারও বলছি আমি সংখ্যার কাঙ্গাল না খুব বেশি কম এটা আমার কোনো মাথা ব্যথা না কিন্তু একজন হলে একজনই ভাবেন একটা যুবক ভাই তুমি ভাবো কেন সেজদা দিলাম না কেন নামাজ পড়ল দিন রাত কত হাজার নারী দেখলে তোমার তৃপ্তি হবে ভাইয়া কত উলঙ্গ ছবি দেখলে তোমার স্বস্তি হবে ভাইয়া তোমার শখ মিটবে কোন দিন তোমার তৃপ্তি হবে কোন দিন খোদার কসম গুণা তৃপ্তি দেয় না সারা পৃথিবীর সব নারী উলঙ্গ করে দেখলেও তোমার তৃপ্তি হবে না সারা সব সাগরের পানি মদ বানায় দিলেও নেশাখোরের তৃপ্তি হয় না তৃপ্তি হয় না জুয়ারি কখনো তৃপ্ত হয় না খোর কখনো তৃপ্ত হয় না হারামখোর কখনো তৃপ্ত হয় না এজন্য আমি অনুরোধ করছি আমরা প্রত্যেকেই ফিকির করি আমাদের জিন্দগি আখেরা আমরা মুসলমান আমরা মোমেন আমরা মোমেন কোরআন শরীফে আছে আল্লাহ তালা জিজ্ঞেস করছে প্রিয় ভাই আমার এই শেষের কথাগুলো শোনেন আল্লাহ বলছে আমি তেইশটা বছর কোরআন করেছি আল্লাহ নিজে তেইশ বছর কোরআন করছি আল্লাহ বলছে এতবার বললাম এত ভাবে বললাম আমার রসুলের মাধ্যমে বললাম আমার বন্ধু তেইশটা বছর চোখের পানি ফেলছে তোমাদের দুয়ারে দুয়ারে দাঁড়ে দাঁড়ে আখেরাতের কথা ফেরি করছে আল্লাহ বলে বান্দা এরপরে বলো আমি আর কিভাবে বললে কোন কথা বললে আর কতবার বললে তুমি আমার কথা মেনে নিতা তুমি বলো বলো একজন বেনামাজি সন্তান তুমি বলো ভাইয়া তোমার আল্লাহ আর কতবার বললে তুমি নামাজ পড়তা বলে একজন বেহায়া নারীকে বেপর্দা নারীকে বলেন বোন আর কতবার নিষেধ করলে তুমি পর্দা ছেড়ে দিতা পর্দা করতা বেপর দিকে ছেড়ে দিতা কতবার বলবে এই জন্য বন্ধু আল্লাহ জানতে চাইছে বলো না আমি আর কতবার বলত আমি তেইশ বছর বলার পরেও তোমার দিল নরম হল না তোমার দিল নরম হল না আসরের ময়দানে বলবে উম্মত আমি তেইশ বছর কেঁদেছি তোমাদের জন্য আমি তেইশ বছর কষ্ট করেছি তাইফের রক্তে আমার শরীর রক্তাক্ত হয়ে গেছে উহুদের দান দান করা শহীদে আমি বহুদের ময়দানে পড়েছিলাম আমি পেটের ক্ষুধার কষ্টে দুইটা পাথর বেঁধেছিলাম উম্মত আমি জানতে চাই উম্মত আমি আর কত কাঁদলে কত রক্ত ঝরাইলে কত পেটের ক্ষুধা সইলে আর কত কষ্ট করলে তোমরা আমারে মানতা আমার কথা শুনতা আমাকে অনুসরণ করতা বলো উম্মত এটা কী আমল নামা নিয়ে আসছ যেটা দিয়ে আমি সুপারিশ করব আমি এই আমল নামা কেমনি দেখাব মালিকের সামনে নবীজির সামনে আপনি যখন আমল নামা দিবেন সুপারিশের জন্য বলবেন জিয়া রাসুল আনিসুর রহমান আশরাফি আমার নাম এটা আপনি আমার আমল নামাটা দেখে সুপারিশ করেন নবীজি সাল্লাম দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা জিন্দিগির পর জিন্দিগি বছরের পর বছর মাসের পর মাস কোনো নামাজ নাই রোজা নাই হালাল হারামের কোনো পার্থক্য নাই মদ জুয়া চুরি ডাকাতি জিনা, বেবিচা সুদ ঘুষ ওজনে কম দেয় হারাম উপার্জন করছে স্ত্রী বে পর্দা ছেলে বে নামাজ মেয়ে বে পর্দা ঘরে রঙ্গিন টেলিভিশন নাচ গান মুখে বিড়ি কথায় গালি, আহা এটা এটা জীবন আল্লাহ নবী আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হিসাবে তুমি আমার এটা কি দিলাম তুমি আমার এত বড় বেজ্রুতি কেমনে করলা এত বড় অপমান কেমনে করলা। আমি এই আমল নামা নিয়ে মালিকের সামনে কেমনে দেখাবো বলেন অতএব বাফ ফিকির চাই ইনসাফের সাথে ভাবে আল্লাহ বলছে বান্দা ভেবে দেখো আজকের দুনিয়া থেকে আগামীকালকে আখেরাতের জন্য কি পাঠিয়েছ নবীজি বলছেন আল কাই ইসুমান দানা নফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত বুদ্ধিমান সে যে নিজের হিসাব করে এবং মৃত্যু পরবর্তীর জন্য আমল করে নবীজি বলছেন নবীজিকে জিজ্ঞাসা করছে মান আকিয়া সুন্নাস সবচেয়ে বুদ্ধিমান কে নবীজি বলছে আকসার হুম দিক্রান নীল মাউত যে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে বা আকসার হুম ইস্তেদাদান নীল মাউত যে বেশি বেশি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে অতএব মৃত্যু নিশ্চিত নিশ্চিত কথা বলেন না মরণ নিশ্চিত কবর নিশ্চিত আখেরাত নিশ্চিত অতএব প্রিয় বন্ধু প্রিয় বাপ কষ্ট করেই বুঝছেন। কষ্ট করেই আসছেন কষ্ট করেই ইন্তজাম করছেন আপনাদের এই ভালোবাসা আপনাদের এই আশা আপনাদের এই আন্তরিকতা এটা যেন কাজে লাগে আমাদের সামনে মাহে রমজান এই শেষ কথাটা হলো এটাই যদি ভাবেন যদি বুঝেন আসলেই আমার আখেরা সুন্দর করা দরকার দেখতে দেখতে আমার হায়াতের লম্বা সময় চলে গেছে দুনিয়া দুনিয়া করতে গুনার নাফুর মানিতে আমার আখেরার দরকার তো ঘুরে দাঁড়ান আরেকবার ঘুরে দাঁড়াইয়া এবারে রমজানকে সামনে রেখে গুণা ছেড়ে দিয়ে ইবাদত পুরো একটা মাস রমজান সুন্দর করে আল্লাহর হুকুম পালন করে। সবগুলো গুণা ছেড়ে দেন চুরি ডাকাতি জেনা মদ জুয়া সুদ ঘুষ নারী ছবি সমস্ত অশ্লীলতা বেহায়াপনা হারাম উপার্জন প্রিয় ভাই একজনই আমি একজনের আশাই বললাম একজনের আশা আমি এক লাখ দিয়ে কর্মটা কি বাফ আমি তো ভোটে দাঁড়াইছি না আমি তো কোনো প্রার্থী না যে আমার একটা ভোট বেশি হইলে আমার না না আমি একজনের জন্য বললাম একজনও যদি বদলে যান নিজের জীবন সুন্দর করে এইবারে রমজানে যদি আপনি টার্গেট নিতে পারেন যে আল্লাহ তোমার সাক্ষী রেখে ওয়াদা দিলাম না এই রাজগীরে আল্লাহ আমি ওয়াদা করছি নিজের দিলে যে আমি গুণা ছেড়ে দিব আমি নিজের জীবন সুন্দর করব তাহলে একটা মাস রমজান যদি আমরা কদর করি আল্লাহর কসম গুণা ছেড়ে দিয়ে আল্লাহর হুকুম পালন করবেন পুরাটা মাস নামাজগুলো পাঁচ ওয়াক্ত ঠিকমতো আদায় করেন পুরা মাস রোজা আদায় করেন পুরা মাস বিশ্রাকার তার আভি প্রতিদিন গুরুত্ব দিয়া পড়েন ইফতার করেন সাহারি করেন শেষ দশকে মসজিদে এতে কাফ করতে চেষ্টা করেন সবে কদরের রাত্রিগুলোতে দোয়া কান্নাকাটি করে চোখের পানি ফেলে অঝরে কাঁদেন জিকির্তের আওয়াত করেন গুনার থেকে বাঁচেন আল্লাহর কসম আল্লাহ আদা দিছে আল্লাহ মোতাক্তাকুন এক মাসেই বান্দা আমি তোমার মোত্তাকি বানিয়ে দেবো আর মোত্তাকি হলেই এক মাসের মধ্যেই তুমি যান যে মুত্তাকে সে জানাতি যে মুক্তি সে জান্নাতি যে মুত্তাকে সে জান্নাতে। এই জন্য তুমি বান্দা ঠিক আছে আমি এগারো মাস ধরে তোমারে রাখছি তুমি আসো নাই তবুও আমি মন খা আমি রাগ করি নাই বান্দা একটা মাস সদর করো আমি আল্লাহ এক মাসেই তোমাকে মুত্তাকি বানিয়ে দেব তিরিশ দিন অথবা উনত্রিশ দিন একত্রিশ দিন লাগবে ইমান আমার পাসপোর্ট তাকুয়া আমার ভিসা ইমান আর পাসপোর্ট আর তাকুয়ার ভিসা লাগবে ঈদের দিন জান্নাতের ফ্লাইট হয়ে যাবে এই জন্য আল্লাহ বলছে ইয়া আইয়ুহা আল্লাদিন আমানু হে ঈমানদাররা তোমাদেরকে বলছে আল্লাহ বলছে বান্দা তুমি বলছো দেখেন আমি তোমার নামাজ পড়তে কইছি তুমি না কইলা তুমি মুসলমান তুমি কইলা কেন তুমি বললা লা ইলাহা ইল্লাল্লাহ তুমি মানছো দেখে না তোমার রোজা রাখতে কইছি তুমি কম আমি হিন্দু আমি বলবো না তোমার কথা বলেন না কেন এই বেনামাজি ছেলে তুমি বলো বেটা তুমি মুসলমান কি না যদি বলো মুসলমান তো নামাজ পড়বে না কেউ আর যদি নামাজ পড়তেই না পড়াই সিদ্ধান্ত তাহলে নাফরমান প্রকাশ্যে বলে দেবে আমি হিন্দু বেটা আমি বৌদ্ধ আমি ইয়াহুদি আমি খ্রিস্টান আমি নাস্তিক আমি মূর্তা বলে দেবে এটা তাহলে তোরে আর বলবে কে বেটা তোরে আর নামাজ পড়তে বলবে কে খোলামেলা করে ফেল মোনাফিকের কি দরকার কাগজে লেখলা ধর্ম ইসলাম সেজ দাও না কেন তাই কোন লজ্জায় লিখলা ভোটার আইডি কার্ডে জন্ম নিবন্ধন সনদে পাসপোর্টের তথ্যে লিখলা কেন ধর্ম ইসলাম তুমি সেজদা দিবা না তোমার সিদ্ধান্ত তুমি হালাল না তোমার সিদ্ধান্ত তুমি আল্লাহকে মানবা না তোমার সিদ্ধান্ত বলো কেন মোহাম্মদুর রসুল্লাহ বলো কেন বলে এই জন্য যৌক্তিক কথা তো এটাই যে আমি যেহেতু মুসলমান আমি লাগাম না আমার জিন্দগি পাগল ছাগলের জিন্দগি না আমরা মোমেন আমাদের জীবন স্বাধীন না আল্লাহর অধীন স্বাধীন না আল্লাহর অধীন আল্লাহর অধীন আমি মুক্ত না আমি আজাদ না আমি আল্লাহর হুকুমের অধীন আমি রসুল্লাহ সাল্লামের সুন্নাতের অধীন আমার নবীর তেইশ বছরের মেহনতের অধীন আমি নবীজির সুন্নাতের অধীন অতএব আমার বাপ আমার বন্ধু আমি দোয়া করছি আপনারা প্রত্যেকে ইনশাল্লাহ নিয়ত করেন যে এবারের রমজান ঘুরে দাঁড়াবেন ইনশাল এবারে রমজান যেন হয় পরিবর্তনের রমজান বলেন রমজান আসে বসছে আমরা সবাই সারা পৃথিবীর মুসলমান রমজান নিয়ে প্রস্তুতি নিতেছে ইমানদাররা ওলামাইকার আমরা উলিয়ারা সব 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 রমজান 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 আমি আমরা এই সব কোনো কথা নাই ভাই রমজান রমজান সামনে আর কোনো কথা নাই খালাস মাহফিল হুজুর দাওয়া পরে সব বন্ধ রমজান সামনে শুধু রমজান সোমবারে আমার উমরার ফ্লাইট তো আমি চলে যাবো আল্লাহর ঘরে খালাস মালিকের ঘরেই পড়ে থাকা আল্লাহর ঘরে এই বলার উদ্দেশ্য হইল বন্ধু আমার রমজান মোমেনের জন্য ভিন্ন কিছু নাফরমানের জন্য কিচ্ছু না নাফরমানের জন্য বুটমুড়ি ইমানদারের জন্য ইফতার হ্যাঁ নাফরমানের জন্য মুরগার গুস্ত গরুর গুস্ত ইমানদারের জন্য সাহারি সাহারি বরকত ইফতার বরকত রোজা বরকত ঈদ তো তার জন্য যে রোজা রাখে ঈদ তো তার জন্য যে গুণা ছেড়ে দেয় কোন নাফরমান বাটপার কোন হারাক্ষর সুৎখর কোন বেহায়া বেপর্দা নারী পুরা রমজান যেগুলা বাজারে বাজারে মার্কেটে মার্কেটে জুতা গহনা এই সমস্ত নারীদের জন্য এই সমস্ত পুরুষ যারা হালাল করে নাই কোদার এদের জন্য ঈদ জাতিসংঘের না ঈদ বাংলাদেশ সরকারের না ঈদ আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া অতএব আল্লাহর নফর মানি করে ঈদ পালনের কোনো অধিকার তুই বেঈমানের নাই দেখা আবার কিসের ইদ তো আবার ঈদ কি বলে তো সেজদা করছিল হ্যাঁ তোর আবার কিসের ঈদ পুরা মাস চুরি করলা বাটফারি করলা ওজনে কম দিলা সুদের টাকা আগের মতো খাইলা ঘুষের টাকা আগের মতো হ্যাঁ ঈদ জুতে এক জোড়া ফিন্দা আড়ে ঈদ কিতা ঈদ আছে জুতা কি অবস্থা আপনার ঈদের কি করে এই যে শার্ট দেখছেন না ঈদ ঈদ বলে শার্ট ঈদ মানে নতুন জুতো মানে আপনার এই পুরান জুতা দিয়া না নতুন জুতা দিয়ে ফিটবে আর কি আমার ঈদ মানে নতুন ঈদ মানে নতুন জুতা কোথায় লিখছে এটা পৃথিবীর কোন কিতাবে আছে হ্যাঁ অতএব নাফর মানের কোনো ঈদ নাই ঈদ এটা জাতিসংঘ থেকে দিছে এটা একুশে ফেব্রুয়ারি এটা ছাব্বিশে মার্চ এগুলো না বাংলাদেশিও কি বিষয় ঠিক আছে না কথা আজকে একুশে ফেব্রুয়ারি একটি গুরুত্বপূর্ণ মহিমান্বিত আমাদের দেশের জন্য একটি দিবস ঠিক আছে এটা এটা আমাদের ভাষা দিবস এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস তো এটা তো রাষ্ট্রীয় দিবস ছাব্বিশে মার্চ ষোলোই ডিসেম্বর ঈদ কি এরকম কিছু না ঈদ আল্লাহর দল ঈদ রসুল্লা সাল্লামের সুনান অতএব দয়া করে আমরা অনুরোধ করছি রমজান পুরাটা ঈদের প্রস্তুতি নয় রমজান আখেরাতের প্রস্তুতি বলেন না কেন সামনে ঈদ সামনে কি ঈদ সামনে রোজা সামনে রোজা রোজা আখেরাতের প্রস্তুতি অতএব আপনারা ইনশাআল্লাহ প্রত্যেকে গুণা ছেড়ে দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের সিদ্ধান্ত নিয়ে রমজান গুণামুক্ত কাটাবেন বলেন ইনশাআল্লাহ যুবক ভাই আমি অনুরোধ করছি যুবক ভাই শেষ পর্যন্ত যে কয় জনের টিকলা তোমরা নওজওয়ান ভাই কও যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা ভাইয়া আমার আমার আশার মূল উদ্দেশ্য ভাইয়া এটা আমি আল্লাহ তো ফিক দান করে আল্লাহ কবুল করে নেয় ভাই মনে রেখো আগামীর পৃথিবীতে ইসলামের পৃথিবী আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী আগামীর পৃথিবী কালেমার পতাকা উড়বে শুধু বাংলা আমরাও পৃথিবীর খোঁজ খবর রাখি সারা বিশ্ব ইতিহাস সারা পৃথিবীর হালাত আমরাও পর্যালোচনা করি আলহামদুলিল্লাহ অতএব গোটা পৃথিবীতেই এখন মজলুমের বিজয় জালেমের পরাজয় এটা শুধু বাংলাদেশে পলাইছে এমন না বহুত জায়গায় পলাইছে আরো পলাবে হ্যাঁ উইকেট পড়তে আছে বোলিং চলতে আছে জানেন এটা বলিং কররা বলিং হ্যাঁ বোলিং চলতেছে সারা বিশ্বে সারা বিশ্বে মজলুম বলিং করতে আছে এবং জায়গায় জায়গায় উইকেট পড়তেছে আরো উইকেট পড়বে ইনশাল মজলুম ফিলিস্তিনের বিজয় হবেই হবে ইনশাল মনে রেখো দোস্ত একদিন ঘুম থেকে উঠা শুনবা ফিলিস্তিনের গাজদার ইমানধাররা বিজয়ের অট্টাসি হাসতেছে হেরে গেছে এই জন্য দয়া করে পৃথিবীতে ইনশাল্লাহ ইমানদারের বিজয়ী হবে আফগানিস্তানে কালেমার পতাকা উঠছে সিরিয়ায় কালেমার পতাকা উঠছে পৃথিবীর কালেমার পতাকা দয়া করে কিশোর নৌজওয়ান ভাই নষ্ট হয়েও না চরিত্রহীন হয়েও না আখলাক বরবাদ না নাই তো দার জালের সামনে না। ইমাম মাহাদিকে চিন্তা না আখেরাত বরবাদ করো না নিজের ইমান শেষ করে দিও না আখেরাত নষ্ট করে দিও না নষ্ট করে দিও এই নারী ছবির পিছনে জিন্দিগি শেষ করে যে মেয়েটার জন্য তুমি ছয় বছর ঘুরতেছ এ ফালতু ফালতু যার সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক এটা সম্পর্ক না এটা জেনা এটা বেবিচার বিবাহ বহির্ভূত কোনো রকমের সম্পর্ক সেটা জেনা বেবিচার সেটা বে এটা হারাম আর হারামের মধ্যে সুখ হয় না হারামের মধ্যে কি আসে না সুখ হয় সুখ হয় আমি ব্যক্তিগতভাবে জানি ভাইয়া অসংখ্য অগণিত যুবক আমাদের সাথে সম্পর্ক আছে আমার জিন্দগি নজয়ানদের জন্য ফিকির নজয়ানদের জন্য দিবা ঋষি ফিকির করি এই জন্য আমরা তো শুনি কি হালা আহা ভাইয়া কষ্টের জিন্দিগি হারাম নারী সুখ দিবে না বে হায়া নারী সুখ দিবে না বে পর্দা নারী ইজ্জত দিবে না সুখ দিবে না আল্লাহ আমাদেরকে বুঝার তো ফিকদা আল্লাহ আমাদেরকে কবুল করে নেন আজকের মাদ্রাসা মার্কাজ উদ্দা আওয়া কাশিফুল উলুম মাদ্রাসা আল্লাহ তালা কবুল করেন অনেক কষ্ট করে ফিকির করে মাদ্রাসাটা চালাইতেছে হ্যাঁ আমার ভাই জুবায়ের ভাই বলছেনও আপনাদের কাছে সবাইকে নিয়ে মাদ্রাসা করতে চাচ্ছে তো আমরাও চাই মাদ্রাসার একটা স্থায়ী জায়গার ব্যবস্থা হোক মাদ্রাসায় আরও ছাত্র বাড়ুক মাদ্রাসায় আরও উস্তাদ বাড়ুক ইনশা আল্লাহ তালা কবুল করেন মাদ্রাসার প্রতিবেশী ভাই মাহবুব অসুস্থ মোহতামিম সাহেবের চাচা মারা গেছেন দোয়া চেয়েছেন তার আম্মু খুব অসুস্থ দোয়া চেয়ে আল্লাহ সবাইকে কবুল করেন যারা ইন্তেকাল করেছেন আল্লাহ মাফ করে দেন অসুস্থ যারা সিফাই কামেলা আজেলা দান করেন আজকের এই মাহফিল আল্লাহ তালা কবুল করে নেন আমিন আলহামদুলিল্লাহ আল্লাহাম তবরক্তিয়াদ জলা নিবল ইকরাম রহমার রহমী يا أرحم الراحمين يا أرحم الراحمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا للمتقين إماما مولاي كريم ابتي ما رب كريم ابتي ما فكر ماولا أمر جنة فرمان غلام الله زندگير غناهر بجانية غناهر أنوبتينية أبنار شاهي درباري هاتو تيدام الله أبنار غناهر غلام أبنار دواري بيكا আপনি তাড়াইয়া দিয়েন না আপনি ফিরাইয়া দিয়েন না মাওলা আপনি দাঁড়িয়ে দিলে কোথাও আশ্রয় মিলবে না আপনি ফিরিয়ে দিলে কোথাও ঠিকানা মিলবে না আপনি ছাড়া মাফ করবে কে মাওলা আপনি ছাড়া দয়া করবে কে মাওলা আয় মাওলা আপনি মাফ করে দেন আপনি দয়া করেন আল্লাহ আমাদের সকলকে মাফ করে দেন জিন্দগির সব নাফরমানি মাফ করে দেন আজাব দিলে আপনার কোনো লাভ নাই মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই মাফ করিলে আপনার কমবে না মাফ না পেলে আমাদের উপায় থাকবে না আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন আমাদের জিন্দিকি সুন্দর করে দেন ইমান আমলের দৌলত দান করেন ইজ্জত আফিওত দান করেন তাকহারত দান করেন হিম্মত ইস্তেকামত দান করেন দিনের উপরে বুঝ দান করেন দিনের পথে চলবার তফিক দান করেন গুনাহ মুক্ত जिंदगी গড়বার তৌফিক দান করে আল্লাহ সিজদা ওয়ালা কপাল বানিয়ে দেন কাঁদনে ওয়ালা চোখ বানিয়ে দেন যিকির ওয়ালা زبان বানিয়ে দেন محبت ওয়ালা দিল বানিয়ে দেন সুন্নাত ওয়ালা বندگی ওয়ালা জি্বন বানিয়ে দেন আলমার কিশোর نوجوان যুবকদেরকে বদলে দেন বদলে দেন বদলে দেন আপনি চাইলে ওরা বদলে যাবে আপনি চাইলে ওরা বদলে যাবে ওরা মুসলমানের সন্তান ওদের মা মুসলমান ওদের বাবা মুসলমান ওরা অনেক দিন হয় ভুল করে ফেলেছে অনেকে হয়তো নামাজ পড়ে নাই মাওলা অনেকে গুনার মধ্যে ডুবে গেছে তো রাত গভীরে এখন তো আপনার কথাই শুনেছে আপনার কথাই শুনেছে এখন আপনার কাছেই হাত উঠাইছে মাওলা আপনি ছেলেগুলোকে বদলে দেন আপনি ছেলেগুলোকে বদলে দেন আমি ভিক্ষা চাইলাম আমি ভিক্ষা চাইলাম আমি ভিক্ষা চাইলাম মাওলা আমি যুবকের সেজদা দেখতে চাই আমি নৌজোয়ানের সেজদা দেখতে চাই মৌলা আল্লাহ নৌজোয়ান আফতার গোলামি করলে ইসলামের বিজয় হয়ে যাবে কালেবার পতাকা উড়বে মাওলা আল্লাহ এই নৌজোয়ান ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন চরিত্রবান বানিয়ে দেন উত্তম খোয়ালা বানিয়ে দেন আল্লাহ এদেরকে আগামীর পৃথিবীতে ইসলামের পতাকা উড়াবার হিম্মত দান করেন মাহাদির সৈনিক বানিয়ে দেন দাজ্জালের বিরুদ্ধে লড়বার মতো হিম্মত দান করেন আল্লাহ হিম্মত দান করেন আসহাবে কাহাফের মতো ইমান দান করেন হজরতে ইউসুফ সালামের মতো উত্তম চরিত্র দান করেন আখলাক দান করেন প্রিয়নবী সাল্ল আলিহাল্লামের সুন্নাতের মোহাম্বত দান করেন আমার বাবা চাচা বয়স্ক মুরব্বীদেরকে বাকিটা হায়াত আরো বেশি আমলের তৌফিক দান করেন গুনা থেকে বাঁচবার হিম্মত দান করেন সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন কেয়ামত পর্যন্ত কবরের রাজা মাফ করে দেন মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন মা ফাতে মাসুম বাচ্চাদেরকে কবুল করে নেন কেরামকে উম্মতের ফিকির দান করেন দর্দে নবুবি ফিকিরে নবুবি দান করেন আল্লাহ এই মাদ্রাসাখানা কবুল করে নেন মাদ্রাসাখানা কবুল করে নেন মাদ্রাসাখানা কবুল করে নেন আপনি চাইলে সব হবে মাওলা এখলাস ও তাকুয়ার বরকত দান করেন আল্লাহ আল্লাহ আপনি চাইলে সব হবে মাদ্রাসার নতুন জায়গা দরকার আপনি দিলে তো হয়েই যাবে গোটা জমিন আপনারই তো আপনার জন্য একটা জায়গা খুঁজছে চাচ্ছে বাউলা আপনি দিয়েই দেন আপনি দিয়েই দেন আপনি দিয়েই দেন আপনার বান্দাদের দিলে মাদ্রাসার প্রতি ভালোবাসা দিয়ে দেন আপনার বান্দাদের কলিজায় মাদ্রাসার প্রতি মোহব্বত দিয়ে দেন মাদ্রাসার তাম জরুরত আপনি পূরণ করে দেন আল্লাহ যেই নৌজওয়ানরা মাদ্রাসাকে ভালোবাসছে আল্লাহ এদেরকেও কবুল আর আল্লাহ আপনি দান করেন আয় আল্লাহ আপনি রহম করেন করেন আল্লাহ আপনি করেন আল্লাহ আমাদের প্রত্যেকের পূরণ করে দেন অসুস্থ বিমারি যারা শিফা করে দেন মোহতামিম সাহেব অনেকের জন্য দোয়া চেয়েছে আল্লাহ আপনি সকলকে সুস্থতার হায়াত দান করেন যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে মাফ করে দেন আল্লাহ রজি যে যতভাবে দোয়া চেয়েছে এই মাহফিলকে বাস্তবায়ন করতে গিয়ে এলাকার সর্বস্তরের মৌমিন মুসলমানরা সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেককে উত্তম বিনিময় দান করেন আজকেও যারা সহযোগিতা করেছে করবে ওয়াদা দিয়েছে সকলকে তৌফিক দান করেন রেজিকে কামাইতে হালাল বরকত দেন প্রবাসীদেরকে সহি সালামতে নিরাপদে রাইখেন আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আয়াল্লাহ আমার দেশকে নিরাপদ করে দেন আয়াল্লাহ দেশকে নিরাপদ করে দেন রাস্তাঘাটের দুর্ঘটনা থেকে হেফাজত করেন আল্লাহ সারা পৃথিবীর মজদুর মুসলমানকে বিজয় দান করেন ফিলিস্তিনের বিজয় দান করেন গাজার মুসলমানের বিজয় দান করেন ইসরায়েলের ইয়াহুদি বেঈমানদেরকে ধ্বংস করে দেন ধ্বংস করে দেন ধ্বংস করে দেন আল্লাহ রাত কবিরে আখির ফরিয়াদ শেষ ফরিয়াদ মাহে রমজান পর্যন্ত হায়া ভিক্ষা দান করে রমজান দেখা যায় মৌলা রমজানের গ্রান শোনা যায় মাওলা এত কাছে এনে আল্লাহ কবরে নিয়ে না মাওলা এত কাছে এনে বঞ্চিত কইরেন না রমজান দেখতে চাই মাওলা আল্লাহ রহমত মাগফিরাত নাজাত পেতে চাই মৌলা আবার এতেকাফ করতে চাই মওলা, সবে কদর পেতে চাই মৌলা রোজা রাখতে চাই ইফতার করতে চাই তারাবি পড়তে চাই সাহারি খেতে চাই মৌলা আল্লাহ আপনি রমজানকে তৌফিক দান করেন আল্লাহ আপনার ঘর তৌফিক দান করেন কালো গিলাফ দেখবার তৌফিক দেন মদিনার সবুজ গম্বুজ দেখবার তৌফিক দেন আমার যে বাবা ভাইরা আজও মাওলা আপনার ঘর দেখে নাই আপনার বন্ধুর রওজা দেখে নাই আল্লাহ ওরা দেখবে কোন দিন মৌলা আল্লাহ আপনি ওদের চোখ ঠান্ডা করে দেন ওদেরকে নসিব করে দেন আল্লাহ প্রতিটা বাবা ভাই মা বোন প্রত্যেককে আপনার ঘর জিয়ারতের তৌফিক দান করেন মদিনার রৌজা জিয়ারতের তৌফিক দান করেন আল্লাহ এই মাহফিল খানা কবুল করে নেন এই মাহফিল খানা কবুল করে নেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সহির সুবহান রব্বিকা রব্বিল আইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রব্বিল আলামিন